আমাদের ভালোবাসার মান্না, তাকে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা। মান্নার আত্মা যেখানেই থাকুক শান্তিতে থাকুক। তবে আমি যেটা বলি যে শিল্পী এবং কীর্তিমান মানুষের মৃত্যু নেই। সো মান্নার মৃত্যু নেই আমাদের কাছে। আমরা যতদিন বাঁচব মান্নাকে এভাবেই ভালোবাসবো, এভাবেই ভালোবাসতে চাই। জানি বাংলাদেশের অনেক মানুষ, অনেক অনেক মানুষ মান্নাকে ভালোবাসে। আজকে তার জন্মদিনে তার পরিবারের সবাইকে অনেকটা দুঃখ আমি জানি, তারপরও বলবো মান্নার জন্য কিন্তু আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং থাকব। নতুন মুখের সন্ধানে তখন খুবই জনপ্রিয় হয়েছিল অনুষ্ঠানটি এবং প্রত্যেকেই, অনেকেই নায়ক নায়িকা হতে এসেছিল, কেউ ক্যারেক্টার আর্টিস্ট হতে এসেছিল। সেটা একটা দারুণ আলোড়িত হয়েছিল আমাদের বাংলাদেশে। আর আমি এসেছি আমাদের শ্রদ্ধেয় নায়ক রাজ রাজ্জাকের মাধ্যমে, মানে আমার রাজ্জাক কাকুর হাত ধরে চাপাডাঙ্গার বউতে। তো আসবার পরে হলো আমরা যেহেতু সমসাময়িক, আমাদের মধ্যে একটা বন্ধুত্ব গড়ে ওঠে। কিন্তু মান্না যখন সুপারস্টার হয়ে ওঠে আমাদের ফিল্মের যে ক্যাটাগরির মধ্যে, আমি যখন এসেছি তখন কিন্তু মান্নার অবস্থানটা অত শক্ত ছিল না, যার জন্য ও কিন্তু প্রায়ই যখন অবসরে থাকতো আমাদের বাসা আসতো, রাজ্জাক কাকুর সাথে কাজ করতে চাইতেন চাইতো বা আরও অনেকের সাথে হয়তো কাজ করতে চাইতো। কারণ আমি অলরেডি রাজ্জাক কাকুর একটা ঘরানা, মানে ঘরানা বলতে যারা যেভাবে কাজ করে একটা ঘরানা তৈরি হয়ে যায়, যেমন পারভেজ ভাইয়ের ঘরানা ছিল, নায়করাজ রাজ্জাকের ঘরানা ছিল, উজ্জ্বলের একটা ঘরানা ছিল, সেই ঘরানার মধ্যে আমরা পড়ে গিয়েছিলাম। তো আমি যেহেতু কাজ করতাম এবং আমি অনেকগুলো কাজ করেছি এবং ভালো ভালো কাজ করতাম, গ্ল্যামার কাজ, আমার অনেক গ্যাপ দিয়ে কাজ শুরু হয়েছে। তো মান্নার সাথেও আমার কাজ করা হয়েছে। তারপরে আমি এস এস প্রোডাকশনের একটা ছবিতে কাজ করেছি। মান্নার সাথে আমার বেশ কয়েকটা ছবিতে কাজ করা হয়েছে। তো আমার একটা বিষয় ছিল, যেহেতু আমি ভালো নাচতে পারতাম, তো নায়করা একটু আমার সাথে নাচতে গেলে ভয় পেত, সেটা কাঞ্চন ভাই হোক, ভয় মানে কি একটু সে কি ফিল করতো যে আমি এত পারফেক্ট নাচবো, ওরা নাচবে না, দুষ্টামি করতো। আর মান্না কিন্তু সবসময় দুষ্টামি করতো। আর চিটাগংয়ে গেলাম একটা ছবির শুটিংয়ে, যখন আমরা আসছিলাম সবাই মান্নাকে দেখছিল আর বলছিল যে ও মান্না, ও মান্না, জার্গো জার্গো জার্গোই। তো মান্নাকে মন্না মন্না করতেছিল আর কি। এটা হলো একটা স্মৃতি। আর একটা স্মৃতি হচ্ছে মান্না চলে যাওয়ার এক সপ্তাহ আগে আমার এফডিসিতে একটা সেট পড়েছিল নাটকে। আমি এটিএন বাংলার জন্য একটা প্রজেক্ট করি, বড় একটা প্রজেক্ট। পাশেই দেখি যে মান্না শুটিং করেছে। আর একটা কথা বলি, যখন আমি ছবি একেবারে ছেড়ে মাঝখানে অনেক দিন আমার বিরতি ছিল, প্রায় আট নয় বছর, তারপরে ফিরে যখন আমি আসি কানাডা থেকে, তখন দেখি মান্না সুপারস্টার হয়ে গেছে।
সো ও কিন্তু তখন তো আমি ছবি করতাম না, আর ও তখন অনেক যেহেতু হিরো, সো হিরোইনদের সাথে কাজ করতো, তো ও কিন্তু বন্ধুত্বটাকে ভোলে নাই। আমার সেটে এসে বসে আমার সাথে চা খেয়েছে, গল্প করেছে। সো ও ছিল একজন ফিল্ম পার্সন, সারাক্ষণই ফিল্ম নিয়ে চিন্তা করতো, রাতে ঘুমোতো না, গাড়ি নিয়ে ঘুরতো। এটা আমি শুনেছি, আমি নিজেও দেখেছি। এবং সারাক্ষণই সে একটা মোটিভেটেড ক্যারেক্টার চিন্তা করতো, হয়তো গল্পগুলো হয়তো দেখতো, ও এক ধরনের চিন্তা করতো, গান নিয়ে চিন্তা করতো। সো মান্না, that's why মান্নাকে আমরা এখনো মনে রেখেছি, মান্নাকে আজীবন মনে রাখবো। আমাদের সময়টার কথা বলি, কেন মান্নাকে সবাই পছন্দ করতো আমি জানি না, সবার সাথে একমত হবে কিনা। রাজ্জাক কাকু যে স্টাইলে অ্যাক্টিং করতেন, মান্না চেষ্টা করতেন ওই স্টাইলে একটা অ্যাক্টিং করতে। কারণ হচ্ছে মানুষ কিন্তু যাত্রাটা খুব পছন্দ করে, যার জন্য মান্না খুব লাউড স্পিচে ডায়লগ বলতো। এবং রাজ্জাক কাকুও কিন্তু একটু মেলোডি, যেটাকে মেলোডি অ্যাক্টিং, যার জন্য রাজ্জাক কাকু কিন্তু নায়ক রাজা রাজ রাজ্জাক হয়ে উঠেছিলেন। তো ঠিক সেইভাবে মান্না মানে ওর মানে জেনারেশনের, মানে আমাদের জেনারেশনের একটা আইকন হয়েছিল because of ওই মা তুই এই যে ডায়লগগুলো, তখন এই ভাষাটা আস্তে আস্তে একটু একটু করে চেঞ্জ হচ্ছিল, সোসাইটি চেঞ্জ হচ্ছিল, সেই কথাগুলো বলতে চাইতো এবং মানুষ বুঝতো যে মান্না আমার কথাগুলো বলছে, আমার আমার সমাজের কথা বলছে, আমার অবস্থানের কথাগুলো বলছে, যার জন্য মান্না এত জনপ্রিয় হয়ে উঠেছিল। এটা আমার বিশ্বাস। ও খুব মেলোডি অ্যাক্টিং করতো এবং speech dialogue, high speech dialogue দিত। এটাও ঠিক যে আমাদের ফিল্মে কিন্তু মেলোডি ড্রামাটা অনেকেই করতে চাইতো, কেউ সাকসেসফুল হয়েছে, কেউ হয়নি। তো সেখানে আমার মনে হয়েছে যে নায়ক রাজ রাজ্জাক, জসিম ভাই আর হচ্ছে মান্না, এই তিনজন খুব সুন্দরভাবে সাকসেসফুলি ডেলিভারেটলি মানুষের ভেতরে যেতে পারে পারছে মেলোডি এবং যাত্রা স্টাইলে হাই স্পিচ ডায়ালগ দিয়ে। বড়দিন মানে আর বৌদ্ধ পূর্ণিমা সবই আমার কাছে একরকম। আমার কাছে মনে হয়েছে যে আমি মনুষ্যত্বকে অনেক বিশ্বাস করি ধর্মের চাইতেও। সো ধর্ম যখন আমার বন্ধুরা করতো, রোজা রাখতো, আমিও রাখতাম, ইফতারি খাইতে আমিও খাইতাম। যখন আমি নিজে থেকে বড় হওয়া শুরু করলাম তখন আমার বাড়িতে নিয়মিত ইফতারি হয়। আমার বাড়িতে, আমি শোনানোর জন্য বলছি না, আমার বাড়িতে যায় নামাজও আছে, টুপি টুপিও আছে, কারণ যারা নামাজ পড়ে আমার বন্ধু বান্ধব তারা এসে পড়ে। এগুলো কোনো বানোয়াট বিষয় না, আমার বাবার আমল থেকেই আছে। কারণ আমরা আসলেই তো বড় হয়েছি একটা মুসলিম অ্যারিনাতে, সত্যি কথা, অনেক মুসলিম ফ্যামিলির সাথে আমরা বড় হয়েছি। সো ঈদে নতুন জামা চাই, কারণ আমার বন্ধু বা বান্ধবীরা পরবে, আমি পরবো না, এটা হতে পারে না। আবার পাশাপাশি পুজোও হতো, কিন্তু পুজোর জন্য দুটো জামা, ঈদের জন্য দুটো জামা থাকতো। এবং এখনও মনে হয় যে আমি ঈদে আমার বাড়িতে রোজায় ইফতারি হবে না, এটা কখনো হয় না। আমার বাড়িতে রেগুলার রোজা মানে ইফতারি হয়। আমার খুবই ভালো লাগে বেগুনি আর হচ্ছে জিলেপি, আমার খুব পছন্দ। আর আমি আমার ভালো লাগে যারা আমার রান্না পছন্দ করে তাদেরকে ডেকে আমি খাওয়াতে পছন্দ করি, এটা হচ্ছে আমার শখ। আর ঈদ আমার কাছে ছোট বড় বিষয় না, যে কোনো আনন্দ, যে কোনো যে কোনো ধর্ম, সব কিছু আমার কাছে শ্রদ্ধার, আমার কাছে ভালোবাসার।